সই-সাবুদ করে মিটল সূর্যদীপার বিয়ে, আর তারপরই ছন্দাপতন আর তারপরই ছন্দপতন। বিয়েতে উপস্থিত অনাহূত অতিথি কে সে? স্টার জলসা জনপ্রিয় মেগা ধারাবাহিক অনুরাগের ছোঁয়া বাংলা টেলিভিশনের সর্বাধিক পুরনো ধারাবাহিক এটি। টিআরপিতে একটানা নজর কাড়া প্রায় টিআরপি তালিকায় একটানা বাহান্ন সপ্তাহ ধরে টপার পজিশন হোল্ড করেছিল এই ধারাবাহিক। এই মুহূর্তে অনেক বাধা কাটিয়ে এক হয়েছে নায়ক নায়িকা। আজকের পর্বে কি দেখতে চলেছেন দেখবেন, সেনগুপ্ত বাড়িতে এই মুহূর্তে চলছে টান টান উত্তেজনা। সেনগুপ্ত বাড়িতে খুশির আমেজ। সব বাধা পেরিয়ে আরও একবার এক হয়েছে সূর্য ও দীপা। আইন মতে বিবাহ সম্পন্ন হয়েছে তাদের, হয়েছে মালা বদলও, আংটি বদল ও সিঁদুর দানও। সূর্যের পক্ষে সাক্ষী ছিল প্রবীর ও লাবণ্য সেনগুপ্ত, আর মেয়ের পক্ষ থেকে সাক্ষী হয়েছে ললিতবাবু ও অরুণা দেবী। সূর্য ও দীপার শুভ পরিণয় সম্পন্ন হয়েছে। অনেক ঝড় পেরিয়ে এক হলো তারা, আর কোনো বাধা নেই। সকলে মিলে গ্রুপ ছবি তুলেছে। মজায় মজায় কাটছে বেশ সময়টা। তবে জীবনটা স্বাভাবিক ছন্দে কখনোই চলে না নায়িকা দীপার। কোনো না কোনো বিপদ এসে উপস্থিত হয়ই। বিয়ের দিনেও রেহাই নেই। সূর্যদীপার বিয়ে যখন ভালোই ভালোই মিটছে, তখনই আসে টিস্কা রায়। এই শুভ দিনে কেন এসেছে টিস্কারূপী মিশকা? তবে কি বীরকে দাবি করবে সে? কি উদ্দেশ্য তার? শুধুই কি সূর্যদীপাকে শুভেচ্ছা জানাতে এসেছে, নাকি রয়েছে অন্য কোনো উদ্দেশ্য? এসবের উত্তর পেতে হলে দেখতে হবে অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।